বোনেরা সকলের জন্য একটা ইয়া, তো আপনারা যারা নতুন আছেন তারা ন্যাশনাল পলিমারে কীভাবে সেলস অফিসার পদে সরাসরি সাক্ষাৎকার দিবেন এবং সাক্ষাৎকার করতে আপনি কীভাবে আবেদনটা ফর্ম ফিল আপ করা লাগবে, যেটা বলছিলাম আপনাদেরকে আমি একটা ভিডিও দিব। তো এই হলো কিউআর কোডটা, এই কিউআর কোডটা আপনাকে অন্য মোবাইল দিয়ে স্ক্যান করতে হবে। আর বারকোডটা, এই কিউআর কোডটা স্ক্যান করার পর একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটা নিয়ে আপনি চলে যাবেন। তো এই কীভাবে আবেদন করবেন সেটার একটা ভিডিও আমি এই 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 ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো আপনারা এখানে যাবেন, আমি একটা ক্রোম ব্রাউজারে গেলাম, তারপর আমি এই যে এই লিঙ্কটা পেয়েছি, দেখেন এখানে কি দিয়েছে, এই যে npms.npoly.net/career/, এই লিঙ্কটা কিন্তু আপনার ওটা এই কিউআর কোডটা, এই কিউআর কোড আপনি ই করলে, এই স্ক্যান করলে আপনি এটা পাবেন। তো এটা যখন পাবেন তখন আপনি এটা এন্টার ক্লিক করবেন। তো ক্লিক করলে তারা কিন্তু তাদের প্রসেসটা দেখাবে। তো প্রসেসটা দেওয়ার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা চলে আসলাম। তো তারা কিন্তু আমি যখন ইয়াটা ওই কিউআর কোডটা ইয়া করলাম, তো তারা কিন্তু এরকম একটা তারা ওই যে এরকম একটা আপনার ইয়া আসবে, এই যে কি বলে এরকম একটা আপনার উইন্ডো আসবে। এই উইন্ডোতে আপনাকে সবকিছু দিতে হবে। এই তথ্যগুলো আমি এখানে দেখেন, এখানে category, sales officer, select location দিবেন, হেড অফিস, তারপর হচ্ছে কি আপনার national polymer group, enter phone number, father's name, আপনার application name, father's name, mother's name, region, তারপরে মেল, আনমেরিড, ব্লাড গ্রুপ যেটা আছে আপনি দিয়ে দিবেন, তারপর জন্ম তারিখ দিয়ে দিবেন, এনআইডি কার্ড দিবেন, মোবাইল নাম্বার দিবেন, রকেট নাম্বার দিবেন, এখানে রকেট নাম্বার দিবেন। তো এখানে তারা শুধু রকেটে দিয়েছে। তারপর লাস্ট আপনার এডুকেশনটা আপনি এখানে অ্যাড করবেন, বা এখানে আরও আপনার এডুকেশন আছে এগুলো অ্যাড করতে পারেন মেবি, না এটা শুধু লাস্ট এডুকেশনটা আপনি এখানে অ্যাড করবেন। অ্যাড করার পরে এখানে আপনি প্রেজেন্ট অ্যাড্রেস, সেম অ্যাড্রেসটা দিবেন, বা নমিনি ইনফরমেশন দিবেন। দেওয়ার পরে এখানে আপনাকে ছবি এবং ছবি আপনার অ্যাপ্লিকেশন ছবি 300 বাই 300 একটা ছবি লিখতে হবে, 300 সরকারি ফটো রিচার্জ করার জন্য। তো এরকম একটা ভিডিও আমি খুব সহজেই আপনারা এক ক্লিকে চাহিদা মতো আপনারা করে নিতে পারবেন। তো এরকম একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তো আপনারা সেখান থেকে করে দেখে নিতে পারবেন। আর আমি এটা আবেদনটা ফিল আপ করে সবগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, পরে তারা কোনটা আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটু এগুলো তথ্যগুলো পূরণ করে নিয়ে যাই, পরে কিন্তু আমি তথ্যগুলো দেখাইতে পারবো না, যেহেতু এখানে ইয়া আছে, আপনার রেস্ট্রিকশন আছে। তো আমি লিঙ্ক ইয়া করে দেবো, তো এখানে আপনারা দেখে নিচ্ছেন। তো আমি সবগুলো দিয়ে দিব।
তো আমরা একটু পরে আমরা চলে আসলাম। আমরা দেখেন এই যে এখানে সব তথ্য কিন্তু দিয়ে দিয়েছি, এখানে আমরা সব তথ্য দিয়ে দিয়েছি, আমি একটু ব্লার করে দিয়েছি। হ্যাঁ, আমি এখানে সব তথ্য দিয়ে তারপরে আপনাদের সাথে ই করলাম, নয়তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য আমি ই করলাম। তো এখানে সব তথ্য দিয়ে দিয়েছি, একদম দেখতে পাচ্ছেন এখানে আমার নাম ঠিকানা আমি সেম ঠিকানা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমার নমিনি ইনফরমেশনটা দিয়ে দিয়েছি। এখন আমি ছবি ইয়ে করবো, তো ছবিটা আমি এখানে ক্লিক করলাম। ব্রাউজারে ক্লিক করার পরে আমাকে সে কোথায় নিয়ে যায়, আমার ফাইলের মধ্যে আমি যাব। তো আমার ছবিটা হচ্ছে গিয়ে আমি দেখবো কোথায় রাখছি যেন, এই যে আমার ছবিটা চলে আসলো এবং সে আমার সাইনটা ওইখানে আমি দিয়ে দিব। এগুলো আমি ব্লার করে দিয়েছি, তো সাইনটা দিয়ে দিলাম। এখন আমি মোটামুটি সব তথ্য এখানে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে আপনারা এইভাবে সব তথ্য দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যা যা চাইছে সবগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার এটা মনে লাগবে না, এখানে যেহেতু ইয়া দেয় না এটা লাগবে না। ইন ইকুয়াল একটা কি দিছে, এন্টার সাবজেক্ট, এটা অন্য কোনো ইয়া থাকে না। এখানে আপনি লাস্ট যে এডুকেশন কোয়ালিফিকেশনটা আছে এটা দিবেন এখানে। তো দেওয়ার পরে আপনি যে অ্যাপ্লাই now click করবেন। তো আমি অ্যাপ্লাই now click করলাম। তো অ্যাপ্লাই now click করার পরে সে আমাকে বলতেছে যে তুমি সেভ করো না, আমি সেভ করলাম না, সেভ করলাম না। সে বলতেছে your application, হ্যাঁ এই যে এটা একটা আপনার দেখেন এই যে একটা অ্যাপ্লিকেশন আইডি দিয়েছে, অ্যাপ্লিকেশন আইডি ক্যান্ডিডেট, আমার এই যে অ্যাপ্লিকেশন আইডি হচ্ছে 24 এত, আমি এটা কপি করে রাখলাম। রাখার পরে এখন আপনি এই যে সিবি প্রিন্ট দেখতে পাচ্ছেন, সিবি প্রিন্টটা দিলাম। প্রিন্ট দেওয়ার পরে নো thanks দিলাম। আচ্ছা, আমার সিভিটা প্রিন্ট আবেদন ইয়াটা সিভিটা হয়েছে। তো এখন এই একটা সিভি দেখতে পাচ্ছেন, এই যে সিভিটা তৈরি হয়েছে তাদের অটোমেটিকলি অনলাইনে। আপনি এই সিভিটা নিয়ে, আপনি এই সিভিটা আমি যেটা দেখালাম, হ্যাঁ দেখাচ্ছি, এই সিভিটা আপনাকে যেভাবে আছে এই সিভিটা প্রিন্ট দিয়ে আপনি কিন্তু ইয়া করতে হবে, এই অন্য যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টটা নিয়ে আপনি এভাবে দিয়ে তারপর সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আপনারা খুব সহজে বুঝতে পারলেন কীভাবে এনপল্লিতে আপনি আবেদন করবেন বা কীভাবে করবেন। এই আবেদন পদ্ধতির টোটালি প্রসেসটা আপনাদেরকে আমি দেখাই দিলাম খুব সহজেই। কিছু কিছু আমি ইয়া করে দিয়েছি, ব্লার করে দিয়েছি, কারণ ব্লার না করে দিলে আমাদের রেজিস্ট্রেশন থাকে, ইয়া থাকে, যার জন্য আমি ব্লার করে দিয়েছি। তো এই পিডিএফ কপিটাই আপনাকে ইয়া করতে হবে, এই পিডিএফ কপিটা আপনারা এই প্রিন্ট করে সাথে অন্য অন্য যে ডকুমেন্টগুলো দিয়েছে, যেটা তারা এখানে দিয়েছে যে পাশের এই যে একটা ডকুমেন্ট, এই দেখছেন প্রয়োজনীয় ডকুমেন্ট ও ডিভাইস, তো পাশের কিউআর স্ক্যান করে আবেদনকৃত প্রিন্টের ফর্ম, যেটা আমি যেটা দেখাইলাম মাত্রই, যে এটা নিবেন। নিয়ে যাওয়ার পরে এখানে আপনি 3 কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি সহ প্রার্থী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সিভি, একাডেমি সার্টিফিকেটগুলোর মূল কপি ও ফটোকপি, এসএসসি বা এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, মূল প্রার্থীর মূল এনআইডি কার্ডের ফটোকপি কার্ড এবং ফটোকপি, নমিনির এক কপি ছবি ও এনআইডি কার্ডের photocopy, mobile data number smart সহ এগুলো নিয়ে আপনি সরাসরি সাক্ষাৎ করবেন। তো আমি আপনাদের খুব সহজে দেখাইলাম যে আপনারা কিভাবে এই আবেদন ইয়াটা, এই লিঙ্কটা আপনারা পাবেন। তো লিঙ্কটা তো আমি বলেই দিলাম, আমি আবারও মার্ক করে দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই লিঙ্কটা আপনাদেরকে, এই লিঙ্কটা আপনাকে যাইতে হবে। এটা তো আপনি ফোনেও লেখেন, আমিও লিখে দিচ্ছি অবশ্য। তো আপনারা এই লিঙ্কে যাইতে হবে, এই লিঙ্কে গিয়ে আপনারা এই আবেদন ফরম্যাটটা পেয়ে যাবেন। তো মোটামুটি এই ছিল একটা এই আবেদন পদ্ধতিতে এনপলির। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের অনলাইনে অ্যাপ্লিকেশনের কপি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যেতে পারেন এবং ফেসবুকের মাধ্যমেও আমাদের চ্যানেলের।